সারাদিনে আমি যদি 50টা লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ করি, তো তাহলে তাদের ভেতর থেকে আমি লক্ষ্য করে দেখেছি মোটামুটি 35-40 জন তো কোনো না কোনো মানসিক সমস্যাতে ভুগছে। মানে মানসিক সমস্যা থেকে ফ্রি মানুষ আজকাল পাওয়া বড় মুশকিল। একটা সময় ছিল যখন হয়তো মানুষ খেতে পেত না, মানে দেশের দারিদ্রতার অবস্থা চলছিল এবং যার জন্য মানুষ সেই সময়কার সময় খেতে পেত না, কিন্তু মানুষের মুখে একটা হাসি থাকতো। আজকের দিনে খুব একটা মুখে হাসি থাকতে দেখা যায় না, মানে হাসতে দেখা যায় না। হাসলেও যেন এমন একটা কারণে হাসছে যে কারণটা হাসার মতো নয়, মানে উৎকট কারণ, কারণ ক্ষতি হয়ে গেছে সেই জন্য হাসছে। নাহলে কিছু কিছু সময় দেখতে পাই মানে টেম্পোরারি প্লেজার এসে গেছে ছোটোখাটো কারণে, একটা সেই মানে কি হাসি পাচ্ছে না তবুও গেঁতো হাসি মারা হাসি হচ্ছে আর কি। তো আমি এগুলো বহু ক্ষেত্রে লক্ষ্য করে দেখি। তো আমি তারপর বুঝলাম যে আসল বিষয়টা কি। আসলে সবার আগে মানুষের ভেতরে যে খুশি বা আনন্দের দরকার, সেই আনন্দটা থাকে একটা শিশু সুলভ মনে। মানে আমরা যখন বাচ্চা ছিলাম তখন আমাদের একটা ভেতরে এরকম ভাব কাজ করতো যে আমরা যখনই কিছু নতুন দেখতে পেতাম আমরা সেটাকে গ্রহণ করতাম আর নতুন নতুন জগৎটাকে চিনছি, তাই একটা ভেতরে আনন্দ থাকতো। এখন এই নতুন নতুন জগৎ চেনার ইচ্ছাটাই যেন আমাদের ভেতরে নষ্ট নষ্ট হয়ে গেছে। এবং শুধু তাই নয়, আমাদের ভেতরে নতুন কিছু শেখার আগ্রহটাও নষ্ট হয়ে গেছে। বড় হওয়ার পর ভাবটা এমনই জন্মায় যেন নতুন করে আর কিচ্ছু শেখার নেই, মানে যেন আমরা সব কিছু শিখে ফেলেছি। বাস্তবে কি কি তাই? মোটেই নয়। তো সমস্ত ধরনের মানসিক রোগ, মানে আমি আমেরিকাতেও যখন দেখছি, আমেরিকা হোক ইংল্যান্ড হোক যে কোনো জায়গায়, সেখানে তো 60% কি 65% মানুষ যে কোনো কোনো না কোনো মানসিক ডিপ্রেশনে ভুগছে, মানে কোনো না কোনো কারণে মানসিক ডিপ্রেশনে ঠিক ভুগছে। আর এই ডিপ্রেশনে ভোগার সব থেকে বড় কারণ হচ্ছে তাদের ভেতরে কোথাও না কোথাও একটা এক্সপেকটেশনস, যে এক্সপেকটেশনসটা তারা ফুলফিল করতে পারছে না। আর আজকে সেই এক্সপেকটেশনসটা ফুলফিল করতে পারছে না বলে ভেতরে এত সমস্যা। তো সমস্যার কিন্তু কোনো শেষ নেই। অর্থহীন অবস্থা মানে এই নয় যে সেখানে সুখ অবস্থান করতে পারে না, আর অর্থযুক্ত অবস্থা মানে এই নয় বা ধনবান গৃহ মানে এই নয় যে সেখানে সমস্ত সুখ বিদ্যমান আছে। বিষয়টি পুরোপুরি পারসেপশনসের উপর নির্ভর করে। সুখ বা খুশি আমাদের একটা চয়েসেসের উপর নির্ভর করে। এটা আমাদের একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ, যেটার মাধ্যমে আমরা নিজেদেরকে ভালো রাখতে শিখি বা নিজেদেরকে ভালো রাখতে জানি। নিজেদেরকে ভালো রাখাও একটা আর্ট, আর সেই ভালো রাখাটা সকলে হয়তো রাখতে পারে না, তাই সকলে খুশিও হতে পারে না। খুশি হওয়ার পেছনে কোনো কারণের আবশ্যকতা নেই। আমরা সুস্থ আছি, এই জন্য আমরা খুশি। আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে বাঁচছি, বেঁচে থাকছি, এই জন্য খুশি। আমরা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, তার জন্য আমরা খুশি হতে পারি। আমাদের মাথার উপর একচালা ছাদ আছে, তার জন্য আমরা খুশি হতে পারি।
আমাদের খুশির তো কোনো কারণ নেই। তাকিয়ে দেখুন একবার, বহু মানুষ আছে যারা রাস্তায় দিন কাটাচ্ছে, ব্রিজের তলায় কোনো ক্রমে দিন কাটাচ্ছে, বহু মানুষ আছে দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না, কিন্তু তার সত্ত্বেও তারা কষ্ট করে জীবিত আছে। এবার তাদের জায়গায় আপনি নিজেকে ভাবুন, আলিশান ঘর আছে, ভালো মতো খেতে পাচ্ছেন, মোটামুটি টাকা পয়সা আছে, যতটুকু আপনি চাইছেন ততটুকুনি আপনি তো পাবেন না। কারণ আপনার কাছে যদি 10,000 টাকা মান্থলি আসে কি 50,000 টাকা মান্থলি আসে, এবার যদি আপনি 1.5 লাখ 2 লাখ টাকা এক্সপেক্ট করে বসে থাকেন, সো এটা কখনো পসিবল নয়। আপনি সেটাই পাচ্ছেন যেটা আপনার যোগ্যতা আছে। মোদ্দা কথাটা এটাই। আপনি যদি ভাবেন যে আমি আরও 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 চাই, তো আপনি চেয়েই বসে থাকুন, পাবেন কিন্তু ততখানি যতখানি আপনার যোগ্যতা আছে আর যতখানি আপনি যোগ্যতাটাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারছেন, তার উপর ভিত্তি করে আপনি পাবেন। তো এই হচ্ছে বিষয়। এবার আসি একটা বড় টপিকসে, সমস্ত মানসিক সমস্যার সমাধানটা কি করে হতে পারে। এই যে এত কয়েক মানে সময় সময় এত ডিপ্রেশন, এত অ্যাংজাইটি, এগুলো মাঝে সাঝে আসা ঠিক আছে, it's okay, but ভাবসাব যেন এরকম যেন সেই জীবনটাই যেন সেই মরে মরে বেঁচে আছি, যেন সেই কষ্টের মধ্যে বেঁচে আছি, এইগুলো সমস্যার সমাধান কি? সব থেকে বড় সমস্যা সমাধানই হচ্ছে আমাদের ভেতরকার আনন্দ বা হাসি। আজকের যুগে মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করেছে যে একটি মানুষকে সর্বোপরি সুস্থ থাকতে হলে বা তার দেহকেও হোক অথবা মনকেও হোক সুস্থ রাখতে হলে সবার আগে যেটা জরুরি সেটা হচ্ছে প্রাণ খোলা হাসি। যেই মানুষটা সারা দিনে দুটি বেলা প্রাণ খুলে হাসতে জানে, যেই মানুষটা সারা দিনে দুটি বেলা নিজের মনে খুশি আনে এবং সেই খুশিটাকে আরও 10 জনের ভেতরে বিতরণ করতে জানে বা হাসি বা আনন্দটাকে 10 জনের মধ্যে ভাগ করে নিতে জানে, সেই মানুষই মানসিকভাবে তথা শারীরিকভাবেও সমানভাবে আনন্দিত, সমানভাবে খুশি এবং তার কোনো রোগও থাকবে না। আপনি ভেবে দেখুন, যেই মানুষটা দুবেলা হাসছে, আনন্দের মধ্যে আছে, তার কোনো রোগ থাকতে পারে সচরাচর? দৈহিক অবস্থায় হয়তো অল্প স্বল্প রোগ থাকতে পারে, মানসিক রোগ তো কিছুই থাকতে পারে না। এবং শারীরিক ব্যবস্থার দিক থেকেও যদি আমরা লক্ষ্য করে দেখি তো মন এবং শরীর পরস্পর ইন্টারকানেক্টেড হয়ে আছে। তো সুতরাং আমাদের মনের ওপরেও বহু শারীরিক রোগ নির্ভর করে, যেমন অতিরিক্ত শোক বা মানসিক চাপ থেকে হওয়া ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, এই সমস্ত প্রবলেমসগুলো তো অনায়াসেই চলে যাবে যদি আপনি দুটি বেলা মন খুলে হাসতে পারেন। এবার আপনি বলবেন আমার পরিবেশ তো খুব খারাপ, আমার আশপাশে তো খুব কষ্ট, চতুর্দিক থেকে আমাকে শুধু অ্যাটাক হচ্ছে, অ্যাটাক হচ্ছে, অ্যাটাক হচ্ছে। দেখুন, এইটা তো একটা জঙ্গলই, পৃথিবী একটা জঙ্গলই। আমরা এখন মানে আমরা সেই সকল জীবের ভেতরে অবস্থান করছি যারা একটু বুদ্ধিমান, কিন্তু অবস্থানটা কিন্তু জঙ্গলের মানসিকতার মধ্যেই কিন্তু আমরা আছি এক প্রকারের। তো সবচেয়ে বড় বিষয়, আমাদের ভেতরে যদি আমরা নিজেদের মনের ভেতরে খুশি চাই, তো সবার আগে হাসিটা অভ্যাস করতে হবে। পারলে একা একাই নিজের সঙ্গে কথা বলুন, পারলে একা একাই নিজেকে সময় দিন, পারলে নিজেকে পাগলই মনে করুন, কিন্তু অন্ততপক্ষে হাসুন। দিনে অন্ততপক্ষে মন খুলে প্রাণ খুলে যখন থেকে আপনি হাসতে শিখবেন, তখন থেকে দেখবেন আপনার মানসিক বিভিন্ন রোগ সমস্ত কিছু দূর হয়েছে, প্লাস শারীরিক প্রচুর রোগ আপনার সেরে যাবে। আপনি নিজেই একবার লক্ষ্য করে দেখুন না, আপনার লিভারেই প্রবলেমস থাকুক, হার্টেই প্রবলেমস থাকুক, মন ভালো থাকলে তখন দেখবেন সব ভালো হয়ে গেছে। মন ভালো থাকলে তখন দেখবেন সব ভালো হয়ে গেছে। ছোট বয়সে ওই কারণে কোনো সচরাচর বড় রোগ অ্যাটাক করতে পারে না। রিজনসটাই এটা যে সেই সময় মনে খুব খুশি থাকে, হাসি থাকে, রোগ প্রতিরোধক শক্তিটাও ভালো মতো থাকে। তো ভালো খান, ভালোভাবে বাঁচুন, একটা নির্দিষ্ট সময় 8 থেকে 9 ঘন্টা ভালোভাবে নিজেদের কাজে ফোকাস করুন, কনসেন্ট্রেশন করুন, অ্যান্ড then তারপর প্রাণ খুলে দুটি বেলা হাসুন। এইটাই তো জীবন। এখন হাসবেন না, এখন বাঁচবেন না তো কবে বাঁচবেন? তাই মনটা খুলে হেসে নিন এবং এইসব ডিপ্রেশন এবং অনিশ্চয়তাকে একটু বলুন, তোরা একটু বাদে আয়, আমি একটু হেসে নিই, একটু হেসে নিই, তারপর না হয় তোদেরকে আমি ফেস করব। হাসি মুখে ফেস করুন। ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছেন তো আপনারা? ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিতে দেখবেন অলওয়েজ একটা স্মাইলিং ফেস। কিন্তু যদি আপনি লক্ষ্য করে দেখেন ভগবান শ্রীকৃষ্ণের জীবনে স্ট্রাগলের পর স্ট্রাগল, স্ট্রাগলের পর স্ট্রাগল। মানে উনি যখন সবে জন্মগ্রহণ করলেন, কারাগারে জন্মালেন, মামা তাকেই খুন করবে বলে লেগে বসে আছে, মানে কংস শ্রীকৃষ্ণকে মারবে বলে লেগে বসে আছে, কিন্তু তার ভেতরেও উনি সেখান থেকে বেরিয়ে এলেন, সকলকে অভয় দান করে চলে এলেন উনি গোকুলে। সেখানেও বিভিন্ন রাক্ষস আসছে, একের পর এক অ্যাটাক করছে। হ্যাঁ, উনি 16 বছর বয়স পর্যন্ত বিশেষ শিক্ষা গ্রহণ করতে পারেননি, শুধু এই বারবার রাক্ষস অসুর রাক্ষস অসুরের এত অ্যাটাক হওয়ার ফলে। তারপরে সারাটা জীবন কষ্টের ভেতর দিয়ে কেটেছে, প্রেমিকা দূর হয়েছে, নানান সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু মুখের হাসি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের যায়নি। উনি প্রাণ খোলা হাসি দিয়ে আমাদেরকে এইটাই বোঝাতে চাইছেন যে আমাদেরও কঠিন জীবনে হাসতে হবে, হাসতে শিখতে হবে। হাসিটাও শেখার দরকার আছে। আনন্দিত সকলে হতে পারে না, সুখ সকলে পেতে পারে না। যেটা পাননি সেটাকে ছেড়ে দিন, যেটা আছে সেটার দিকে দেখুন, সেটাই যথেষ্ট। আজকে আপনার শরীরে একটা সুন্দর বস্ত্র আছে, সকলে সেই বস্ত্র পায় না ভালো, আপনি তাদের থেকে অনেক গুণ ভালো আছেন। আপনার শরীরটা সুস্থ আছে আপাতত, আপনি হেঁটে চলে বেড়াতে পারছেন, এর থেকে আনন্দের বিষয় আর কিছু হতে পারে না। বহু মানুষ আছে আজকে রাতে ঘুমোচ্ছে, কালকে আর নিদ্রা থেকে উঠছে না, ঘুমের মধ্যেই মারা যাচ্ছে। এরকম পৃথিবীতে বহু লোক আছে। আপনি তার থেকে অনেক উত্তম, আপনি পরের দিনকে সকালটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বিষয়ে যেটা সব থেকে বড় জরুরি সেটা হচ্ছে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ, জীবনের প্রতি সম্পূর্ণ অ্যাকসেপ্টেন্স, প্রাণ খোলা হাসি, দেখবেন আপনার জীবনের 99% প্রবলেমসের সলিউশনস আপনি নিজেই বার করতে পেরে গেছেন, আর অন্য কিছুর দরকার নেই। আজকের ভিডিওটা বানানো এই জন্যই যাতে অন্ততপক্ষে আমি নিজের মনে দুটো কথা আপনাদেরকে শেয়ার করতে পারি, মন খুলে আপনার সঙ্গে কথা বলতে পারি এবং আপনার সঙ্গে মন খুলে একটু গল্প করতে পারি, এইটুকুই। আর এই জন্যই এই ভিডিওটা বানানো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।